নমস্কার, দেবতোষ চক্রবর্তী বলছি। আমরা অযোধ্যা ধাম থেকে স্টেশন থেকে নামবার পর সামনেই দুধারে আপনারা দেখতে পারবেন টোটো, অটো, কিন্তু রিক্সা কম আছে। তো যে আপনার যেটা মনে হবে সেটাতে আপনি চাপবেন, কিন্তু এটা আপনারা কিন্তু টোটো অটোর সাথে আগে দর কষাকষিটা করে নেবেন, কিন্তু এখানে ব্যাপার হচ্ছে এক একজন এক এক রকম নিচ্ছে। কেউ বলছে 500 টাকা হাঁকছে, কেউ বলছে 400 টাকা, কেউ বলছে 300 টাকা। যাই হোক, আমরা যথারীতি আমাদের আশ্রমের মঠের মহারাজের অনুযায়ী আমরা ভাড়া দিয়েছি মোটে 250 টাকা। এই 250 টাকা দিয়ে সোজা চলে এসেছি জানকী মহল রোড অথবা রাজঘাট। এই রাজঘাটের পাশেই আছে আপনার লতা মঙ্গেশকর চক। এই লতা মঙ্গেশকর চক থেকে আপনি মাত্র 10 টাকা দিয়ে এসি বাসে চড়ে রামলালাকে দর্শন করতে যান রাম মন্দিরে। এবং রাম মন্দিরে দর্শন করার পর এদিক ওদিক ঘোরার পর ঠিক অবশেষে আপনার রাম মন্দির গেটের সামনে আবার লতা মঙ্গেশকর চক যাওয়ার জন্য এসি গাড়ি আসবে, মাত্র 10 টাকা দিয়ে আপনারা চলে আসবেন। সে এক একজনের 10 টাকা, কিন্তু আপনি সেখানে টোটো অটো বলবে কিন্তু চাপবেন না। এসি বাস অনবরত চলছে, একদম 3 মিনিট অন্তর অন্তর চলছে, আপনারা চাপতে পারবেন। আর মাঝখানে যদি আপনাদের মনে হয় যে না আপনারা একটু স্নান করবেন, তাহলে সরযূ নদীর ঘাটে গিয়ে স্নান করে আসতে পারেন। পাশে হোটেল আছে, খেতে পারবেন ভালো মন্দ খাবার, ঠিক আছে। তো এইবারে আছে গেট চলে এসছে, এখানে আর কিছু বলবো না, এবার যা বলবো পরে। ধন্যবাদ।
राम मंदिर पर जाओ, राम मंदिर।
দাঁড়া, একটুখানি করে নি তো, রেকর্ডিংটা করে নি বড় করে।
কিসে দেবেন বা
রেকর্ডিং।
না।
না, আমরা অত দূর যাব না। এটা রাম মন্দিরের প্রবেশদ্বার। চলো। জয় শ্রীরাম। জয় শ্রী রাম মন্দির আপনাদের সামনে তুলছি। এটা হচ্ছে মেন রাম মন্দির, ঠিক আছে, টেম্পল। এই রাস্তা ঢুকছি, রাস্তা ঢুকছি, এইখানে আমাদের এখন চেকিং হবে। তো আমরা দাঁড়িয়ে আছি এইখানটা, ঠিক দেখছেন আপনার চেকিং হচ্ছে নাগা চেকিং। এখানে সব চেকিং করে সমস্ত কিছু। হ্যাঁ হ্যাঁ, ছবি ওঠে না। দাদা, এখান থেকে।
জয় শ্রীরাম। করবো।
হ্যাঁ, আসানসোল থেকে অযোধ্যা এলাম, কেমন লাগলো?
এই আমরা এসছি আসানসোল থেকে অযোধ্যা ধাম বেড়াতে। তো ভাবতেই পারিনি যে এত ভিড় হবে। হ্যাঁ, সত্যি কথা বলতে কি আমার তো কোনো আইডিয়াই ছিল না। এখন দেখছি যেভাবে লোক আসছে, তাতে মনে হচ্ছে সত্যি কিছু একটা জিনিস এখানে তৈরি করা হয়েছে।
আজ অনেকদিন থেকেই ওই কথাটাই ভাবছিলাম, কখন রাম মন্দির হবে হবে, আজ হয়েছে, আমরা দেখছি। এর জন্য কিছু মানুষ করে খাচ্ছে, সত্যিই খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন কীভাবে দর্শক আসছে, একটার পর একটা এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। তাদের কত আগ্রহ, এই প্রচণ্ড গরমে তারা কিন্তু পিছু হাঁটেনি, তারা একের পর আসছেন এবং দেখে যাচ্ছেন। আপনারা এরপরে দেখবেন, বলবেন, ঠিক আছে? আচ্ছা, নমস্কার।
হ্যাঁ, শুরু কর।
আমি আসানসোল থেকে এসেছি, এমনি ঠিক আছে তো? তা যাই হোক, রামলালা যখন থেকেই আমাদের স্থাপিত হয়েছে তখন থেকেই আমার একটা ভীষণ ইচ্ছে ছিল যে আমি কবে রামলালা দর্শনে যাব। আলটিমেটলি আমরা সেই জায়গায় চলে এসেছি, ভীষণ আনন্দ পাচ্ছি। তবে হ্যাঁ, পাশাপাশি প্রচণ্ড গরম, গরমের যে যন্ত্রণা সেইটা আমরা সঙ্গে নিয়েও কিন্তু একটা আনন্দের মধ্যে আছি। এমনি থাকা খাওয়া সব ঠিকই আছে। যাই হোক, সর্বোপরি আমাদের ট্যুরটা কিন্তু ভীষণ ভালো হয়েছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে আমাদের। আমরা আজকেই রাত্রিবেলায় ট্রেনে চাপবো। আমরা কাল সকাল 6:30 7টা নাগাদ বেনারসে নেমে তারপরে রাত পর্যন্ত সেখানে থেকে আবার রাত্রিবেলায় যথারীতি ট্রেন, তারপরে আবার বাড়ি পৌঁছে যাব সকালবেলায়।
নমস্কার, আমি দেবতোষ চক্রবর্তী বলছি, আসানসোল থেকে এসেছি আমরা রামলালা দর্শন করতে। এত প্রচণ্ড গরম, তার আগে আপনাদের বলে দিই, তো আপনি নিত্যগোপাল দেব মহাশয় বললেন, তারপর সুমিত্র দা বললেন, হ্যাঁ, সমস্ত বর্ণনা করে দিয়ে, তা আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। তো এইখানে আমরা দেখছি বডি চেকিং হচ্ছে, তা আমরা ভেবেছিলাম যে আপনাদের পুরোটা দেখাবো, কিন্তু সম্ভবপর হচ্ছে না, কারণ আমাদের এই লকারই আমাদের মোবাইল সব ব্যাগ সমস্ত জমা করে দিতে হবে। তো যতদূর পারলাম, হ্যাঁ, এইটা আমরা রিলে করছি এবং আমরা ভবিষ্যতে যারা আমরা ইউটিউবে যখন ছাড়বো তখন যারা দেখতে পারবে তাদের আমরা বলে দেবো কীভাবে আসানসোল থেকে আসতে হবে বা অযোধ্যা থেকে এসে কোন বাসে চাপবেন, কীভাবে যাবেন, তার বিস্তারিত বর্ণনা আমি একটু পরেই আপনাদের সামনে করছি। তো যাই হোক, এখানকার লোকজন খুব ভালো এবং সবচেয়ে ভালো হচ্ছে কি, এই রাম মন্দির প্রতিষ্ঠা করার পর অনেক লোকের রুটি রোজগার খুব সহজেই হয়ে গেছে। কেন আমি রাস্তায় দেখতে পাচ্ছি কেউ ফটো বিক্রি করছে, কেউ হয়তো মালা বিক্রি করছে, হ্যাঁ, কিছু না, বেশি না, মাত্র 10 টাকার বিনিময় রামলালা দিয়ে। হ্যাঁ, অবশেষে আমরা আসছি, দেখুন এটা হচ্ছে আমাদের মানে ইয়ে চক, মানে লতা মঙ্গেশকর চক, এইখানেই কিন্তু বাসটা এসে থামবে। ধন্যবাদ।